নমস্কার বন্ধুরা, আমি সহেলি অলৌকিক জোনের আসরে তোমাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ অলৌকিক জোনে ঘটনা শেয়ার করেছে শম্পা ভৌমিক। শম্পা বলছেন, সহেলিদি, এই ঘটনাটা গত বছরের। প্রথমে বলে রাখি, রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনে আমার যাতায়াত, শুধু রবীন্দ্র সরোবর কেন, আমি কবি সুভাষেও গেছি। কারণ আমি যে প্রফেশনে আছি, মেডিকেল প্রফেশনে আছি, আমার যে কাজগুলো আমাকে অনেক জায়গায় ঘুরতে হয়। আমার ওনার কথা শুনে মনে হচ্ছে উনি মেডিকেল রিপ্রেজেন্টেটিভ। আমার বাড়ি দমদমে, তো বাইক নিয়ে আগে আমি বিভিন্ন জায়গায় যেতাম, কিন্তু আমার বাড়ি থেকে, মানে শ্বশুর বাড়ি থেকে অ্যালাউ করতো না, বলতো তুমি মেট্রোতে যাও। তো মেট্রোতে যাতায়াত করি। রিসেন্টলি আমার নিজের গাড়ি হয়েছে, তো সেসব কথা মেন ঘটনার সঙ্গে যুক্ত নয়, আসল কথা হলো অন্য। তখন তো আমি প্রচণ্ড স্ট্রাগল করছি এবং গত বছরে আমার সময়টা খুব খারাপ গেছে, কারণ আমার ব্যক্তিগত জীবনও তখন একেবারে টালমাটাল, আমার মাথায় অন্য কিছু কাজ করতো না। কারণ অনেকে বলবেন যে ওই অলস মস্তিষ্ক নানা রকম মানুষ গল্প ফাঁদে, কিন্তু আমার মস্তিষ্ক তখন একদমই অলস ছিল না। জীবনে পর পর কতগুলো ঘটনা ঘটে যাচ্ছিল। আমি যে জ্যোতিষীর সঙ্গে কনসাল্ট করি, মানে আমার পরিবারে যাকে দেখান, তিনি বলেছিলেন আমার দু হাজার তেইশ চব্বিশ এই বছরগুলো খুব আমার খারাপ যাবে, এবং উনি এত সুন্দর প্রেডিকশান দেন, আমার তাই দু হাজার তেইশ সাল থেকে বিভিন্ন রকম প্রবলেম শুরু হয়েছে। প্রথম প্রবলেমটা শুরু হয়েছিল কাজের জায়গায়, কারণ আমি যে কাজটা করি আমাদের প্রচুর মানে কম্পিটিশান আছে, বিশেষ করে মেয়েদের এই লাইনে প্রচণ্ড চাপ থাকে। সব কাজেই চাপ আছে, কিন্তু আমাদের ওই রোদ্রে রোদ্রে ঘুরে বেড়ানো, বিভিন্ন ডাক্তারের কাছে যাওয়া, আবার কেমিস্ট ভিজিট করা, সব কিছু আমরা করি। কিন্তু তারপরও অফিসে যখন যাই কোনো রিপোর্টিং করতে বা কিছু, সেখানে নানা রকমভাবে মেল কালিগদের কাছ থেকে নানা রকম কুৎসিত কথাবার্তা শুনতে পেতাম। তাদের মনে হতো যে আমি ফিমেল বলে অনেক জায়গায় অনেক অ্যাডভান্টেজ পাচ্ছি। বর্তমানে বিভিন্ন জায়গায় আমার অন্যান্য বন্ধুরা অন্যান্য আইটিতেও আছে, তারাও বলে যে প্রচণ্ডভাবে মানুষের মনে একটা তৈরি হয়ে যায় যে ফিমেলরা যেখানেই জব করে, সে যে প্রফেশনেই থাকুক, তারা একটা স্পেশাল অ্যাডভান্টেজ পায়। তো কোনো প্রমোশন পেলে বা কখনো ইনক্রিমেন্ট পেলে ভীষণভাবে মেল কলিগদের কাছ থেকে নানা রকম মানে ঠাট্টার মাধ্যমেও তারা এমন কথা বলেন যে গায়ে লেগে যাবে, অথচ প্রফেশনাল লাইফে ওভাবে রিয়্যাক্ট করা যায় না, এটা স্কুল কলেজের বন্ধু না যে আমরা ঝগড়া করব। তো তখন আমি ভাবছিলাম যে কোম্পানিটা চেঞ্জ করব, বাড়ি থেকে বলছিল প্রফেশনটা চেঞ্জ কর, এরকম সমস্যা চলছিল। এ তো গেল অফিসের কথা। এছাড়া আমার যে সমস্যাটা চলছিল সেটা আমার পার্সোনাল লাইফে আমার বয়ফ্রেন্ডকে নিয়ে। কারণ আমার বয়ফ্রেন্ডের দিদির সাধেতে আমি গেছিলাম দু হাজার তেইশের শুরুর দিকে, উনি বলছেন। তো সেখানে গিয়ে অনেক মহিলারা যেমন আসেন, কথাবার্তা, আমার সঙ্গে আলাপ হলো। আমাদের বিয়ে মোটামুটি দু বাড়ি থেকে ঠিক করা ছিল, ভেবেইছিলাম দু হাজার পঁচিশ কি ছাব্বিশে গিয়ে আমরা বিয়ে করবো, এরকমই চিন্তা ভাবনা ছিল তখন। আমরা দুজনে মিলে ভালোই সময় কাটিয়েছি, অনেক স্ট্রাগলও একসঙ্গে ফেস করেছি। তো ও আমার সঙ্গে একসঙ্গে জব করতো, তারপরে ও গভর্নমেন্ট সার্ভিস পেয়ে যায়, তো ওইখান থেকে চলে যায়। আমার লাক ক্লিক করেনি, আমি তেমন কিছু পাইনি। ওখানে গিয়ে অদ্ভুত একটা জিনিস জানতে পারলাম যে ওর বৌদি মানে ওর দাদার স্ত্রীর সঙ্গে নাকি ওর সম্পর্ক আছে, এবং ওর আত্মীয়রা ঠাড়ে ঠোরে যেন ওই কথাটাই আলোচনা করছিল, আমাকে দেখে চুপ করে যাচ্ছিল। কিন্তু কয়েকটা কথা এমন আমার কানে আসে যে আমার মাথা থেকে পা অবধি পুরো জ্বলে যায়। আমি নিজের কানে বিশ্বাস করতে পারছিলাম না যে এটা কি করে হতে পারে, এরকম তো হতে পারে না। কিন্তু কিছু কিছু মিসিং লিঙ্ক আমি যোগ করছিলাম যাতে আমি বিশ্বাসটাও কোথাও দৃঢ় হচ্ছিল যে হলেও হতে পারে। কেন কিছু কিছু মেয়েদের আমাদের সেন্স কাজ করে, তো সেই সেন্স থেকেই হোক বা যে কোনো কিছু কিছু সময় আমার কিছু জিনিসে ডাউট হতো, কিন্তু সন্দেহবাদী গার্লফ্রেন্ড আমি নই বলে আমি ওভারলুক করতাম যে দূর আমি বেশি ভাবছি। যেমন সব সময় যখনই কিছু কথা হতো বৌদিকে নিয়ে এত বেশি পজিটিভ, আমি এটা দেখেছি। কিন্তু আমি এটাকে খুব ভালো সেন্সে দেখলাম যে একটা ছেলে তার ফ্যামিলির জন্য কতটা কেয়ারিং। আমার অন্য দিকটা কখনো আমি ভাবিনি, কারণ মাথায় আসেনি। আমাদের পরিবারে এই ধরনের জিনিস কেউ কল্পনা করতে পারে না। এরকম সমস্যা চলছিল। তারপরে যখন ওর বৌদির প্রথম সন্তান হলো, মানে ওর দিদির সন্তান হওয়ার মোটামুটি সাত মাস বাদে ওর বৌদিরও প্রথম সন্তান জন্ম নেয়। তো তখনও আমি দেখেছিলাম যে কাকা হয়েছে ঠিক আছে, কিন্তু ওর একটা অন্যরকম, আমি আর এই বিষয়ে ডিটেলে যেতে চাইছি না। তো নানা রকম প্রবলেম, আমার মনের দিক থেকে প্রচণ্ড ভেঙে পড়েছিলাম। তারপর থেকে আস্তে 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 আমার দিক থেকে আমি যোগাযোগ বন্ধ করতে থাকি, আমি কোনো ঝগড়াঝাঁটিতে যাইনি। তো এরকম মেন্টাল প্রবলেম চলছে একেতে পার্সোনাল লাইফে, আবার প্রফেশনাল লাইফে। আমি তখন মানে কিছুদিন ভেবেছিলাম যে চাকরি বাকরি করবো না, একদম চাকরি ছেড়ে দিয়ে বাড়িতে বসে থাকবো। হট করে জবটা আমি ছেড়ে দিলাম, যে কোম্পানিতে তখন আমি তেইশ সালে ছিলাম।
তারপর ওর সঙ্গে সম্পর্ক একেবারেই চলে গেল। কীরমভাবে চলে গেল, আমি যোগাযোগ আস্তে আস্তে বন্ধ করে দিলাম। তার তরফ থেকে হোয়াটসঅ্যাপ আসা, ফোন আসা অটোমেটিক্যালি বন্ধ হয়ে গেল, অর্গানিক্যালি। মানে কেউ কাউকে আমরা বলিও নি যে আমি না তোমার সঙ্গে সম্পর্ক শেষ, বা ও আমাকে বলেনি আমি ওকে বলিনি। অর্গানিক্যালি যেমন সম্পর্ক তৈরি হয়েছিল সেটা ওভাবেই ভেঙে গেল অদ্ভুতভাবে। কেউ কাউকে আমরা প্রশ্নও করিনি যে কেন তুই এটা আমার সঙ্গে করলি, বা সেও আমার কাছ থেকে কোনো আমাকে কৈফিয়ত দিতে আসেনি। মন ভেঙে গেছিলো, কিন্তু কোনো প্রবৃত্তি ছিল না। এত তেতকুটে হয়ে গেছিলো মন যে ওটাকে নিয়ে আর কথা বাড়াতে। বাড়িতে শুধু বলে দিলাম যে ওর সঙ্গে আমার আর কোনো সম্পর্ক নেই। বাড়ির লোকেরা কি কেন হ্যান ত্যান জিজ্ঞেস করেছিল, আমি বলেছিলাম এই বিষয়ে আর কোনো কথা বলতে চাই না। তো বাড়ির লোকেরা যে ওকে খুব পছন্দ করতো তা না, তারা ঠিক আছে একটা টাইমে শান্ত হয়ে গেল। তেইশ সাল কেটে চব্বিশ সাল, চাকরি নিলাম ফেব্রুয়ারি মাসে, চাকরি চলছে, এখানেও কিছু প্রবলেম টালমাটাল চলছিল। তারপরে ঠিক এরকম এপ্রিল না ওটা মে মাস নাগাদ তীব্র গরম চলছে। তো দমদম থেকে রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনে গেছি। কেন আমি আমার প্রথমে পার্সোনাল লাইফটা বললাম, এটাই ঘটনার সঙ্গে ভীষণভাবে যুক্ত। রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনে বসে আছি ট্রেনের অপেক্ষায়, মেট্রো আসবে। সন্ধ্যের পর রাতের পর থেকে একটু মেট্রোর এটা কমে যায় যত রাত বাড়তে থাকে। বসে আছি বসে আছি, অনেক লোক আছে, এমন নয় কিন্তু আমি একা, প্রচুর মানুষজন আছে, কেউ কারোর মতন কথা বলছেন, কেউ কিছু না হলে পায়চারি করছেন, মোবাইলে গান শুনছে হেডফোনে। আমি চুপচাপ বসে আছি আর বেশ অন্যমনস্ক ছিলাম। হঠাৎই একজন মাঝবয়সী লোক, আমি ওনাকে দেখে চিনতে পারছি না, অথচ যেন মুখটা চেনা চেনা লাগছে, হয় না এরকম? আমাকে দেখে আমার নাম ধরে, এই কি তুই এখানে, জাস্ট এরকম। আমিও তাকে দেখে, আমারও কানে হেডফোন দেওয়া ছিল, আমি হেডফোনটা নামিয়ে রেখে কথা বলছি, কিন্তু বলতে পারছি না যে আমি তোমাকে ঠিক চিনতে পারছি না। এমনভাবে তিনি সুন্দর আলাপ করে, তখন আমি ভাবলাম যে কলেজের কেউ, আমি চিনতে পারছি না, সিনিয়র কোনো দাদা, কেন ওনার বয়স কম, কিন্তু আজকের যুগে অনেকে হয় না বয়স কম হলেও মাথার চুলটা খুব তাড়াতাড়ি পেকে যায়, ছেলেদের মধ্যেও দেখা যায়, মেয়েদের মধ্যেও অনেকটা সেরকম একটা লুক, বেশ চিমচিম ছিপছিপে একটা চেহারা, ছিমছাম পোশাক, গায়ের রং ফর্সা, রোগা আর কাঁচা পাকা চুল। কিন্তু পাকা চুল মানে বয়স্ক না, অল্প বয়সী লোক, খুব ম্যাক্সিমাম হয়তো চল্লিশের কোঠায় বয়স, ম্যাক্সিমাম, এর থেকে বেশি তো হতেই পারে না, তাকে তো বৃদ্ধ বলা যায় না কোনো কারণে। তো এসে বসলেন, আমি বললাম তোমার সঙ্গে আমি হট করে যে তোমার সঙ্গে কলেজেই লাস্ট দেখা না? উনি বললেন হ্যাঁ, কেন তুই চিনতে পারছিলিস না নাকি? আমি এবার একটু ঢোক গিললাম, লজ্জা লাগছিল বলতে যে না আমার তোমাকে চিনতে পারছিলাম না, এটা বলতে অসুবিধা হচ্ছিল। শুধু বলে ফেললাম যে আসলে খুব প্রবলেমে আছি, নানা রকম সমস্যা চলছে তো, অফিসের প্রবলেম, নানা রকম প্রবলেম, মাথাটা আজকাল কাজ করে না, বয়স হয়ে যাচ্ছে জানো। এরকমভাবে তার সঙ্গে গল্প করতে করতে সে হঠাৎ করে নানা রকম এদিক ওদিক কথা বলতে বলতে, কোথায় যাবি? না আমি এখানে এসেছিলাম, এবার দমদম যাব, ব্যাক করব। আচ্ছা, কথা বলতে বলতে উনি বললেন, আমার বয়ফ্রেন্ডের কথা শুরু করলেন যে জানিস তো ওর সঙ্গে দেখা হয়েছিল, তার নাম করে বলছে। এবার আমি একটু চেপে চুপে গেলাম যে আমি আর কথাটা বলতে চাই না, বলতেও পারছি না, তার সঙ্গে আমার সম্পর্ক নেই। আমি আচ্ছা আচ্ছা। তখন উনি বলতে শুরু করলেন। আমি অবাক হয়ে ওকে জিজ্ঞেস করলাম যে তোর মতন মেয়েকে কি করে ও ঠকালো। এবার আমি চমকে উঠলাম, যে মানুষকে আমি কলেজ লাইফে হয়তো লাস্ট দেখেছি, কবে দেখেছি তাকে মনে করতে পারছি না, তবে মুখটা চেনা এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু ওই যে হয় না দেখেও মনে করতে পারছি না যে কোথায় যেন দেখেছি, কেমন একটা মাথাটাও গুলিয়ে গেছিল আমার তখন। তো সারাদিনে গরম, এদিক ওদিক দৌড়া দৌড়ি, তারপরে একটা পরিশ্রান্ত, ব্রেনও বোধহয় পাজেল হয়ে গেছে। তো তিনি হঠাৎ করে আমার পার্সোনাল লাইফ সম্পর্কে এতটা কথা বলছেন কিভাবে? তাহলে কি আমার বয়ফ্রেন্ডের তরফ থেকে তার সঙ্গে রেগুলার আলাপ ছিল বা কিছু? আমার কোনো জিজ্ঞেস করার প্রবৃত্তিও ছিল না। আমি বললাম যে যাক গিয়ে ছাড়ো না, বাদ দাও। তখন উনি বললেন না না বাদ দেওয়ার বিষয় না, তুই ভাবিস না আমি তোর লাইফে ইন্টারফেয়ার করছি। দেখ আমি ওকে বললাম যে এরকম এরকম যে তুই বৌদির সঙ্গে একটা সম্পর্কে জড়িয়ে গেলি, সম্পর্কের তো কোনো ভবিষ্যৎ নেই, তিনি তো দাদা স্ত্রী, এটা খুব নিন্দনীয় একটা ঘটনা। তখন তোর বয়ফ্রেন্ড আমার কাছে কেঁদে ফেললো। আমি বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড নামটা কেন বলছি, আমি তার নামটা বলতে চাইছি না সেই জন্য। How how করে কেঁদে ফেললো, বলছে যে আমি নিজে স্বেচ্ছায় জড়াইনি, কিভাবে যে জড়ালাম জানি না। মানে আমার মাঝে মাঝে আমার মা বলেন তোকে বড় বৌমা তুক করেছে। তো মা গ্রামের মানুষ, মায়ের কথায় আমি প্রথমে মানে পাত্তা দিতাম না। সবাই বলতো বড় বৌদির নজরটা যেন কেমন, বিশ্বাস করতাম না, ভাবতাম এই লোকেদের এই খারাপ স্বভাব, মানুষের দোষ খুঁজে খুঁজে বার করে। তারপরেও আমি গল্প করতাম একদম বন্ধুর মতো, যেহেতু বৌদি আর আমার বয়সের বেশি ডিফারেন্স না, দাদাও ম্যাক্সিমাম সময় বাইরে বাইরে থাকতো, কানপুরেই তো দাদা ম্যাক্সিমাম থাকতো, বাড়িতে কম আসতো। তো বিয়ের পর বৌদি মাস ছয়েক এবার সেই বয়ফ্রেন্ডের পয়েন্ট অফ ভিউটা বলছে, যেটা কোনোদিন উনি জিজ্ঞেস করেননি যে কি করে তুমি আমাকে ছেড়ে গেলে বা কিছু, ইনি বলছেন।
কানপুরে বৌদি বিয়ের পর ছ মাস দাদার সঙ্গে ছিল, তারপরে ওখানকার নাকি জল হাওয়া স্যুট করছে না, বাপের বাড়িতে প্রায় যেতে পারছে না ইত্যাদি নানা কারণ দেখিয়ে হাজব্যান্ডকে ছেড়ে একা শ্বশুর বাড়িতে চলে এলো। তারপরে ম্যাক্সিমাম সময় মানে দেই দেওর অফিস থেকে আসতো, তার কাছেই বসে থাকতো। এই করতে করতে কবে যে সম্পর্কে জড়িয়ে পড়লো বুঝতে পারেনি। শুধু তাই না, কিছু কিছু ক্ষেত্রে বৌদি ব্ল্যাকমেল ওকে করেছে। এরকম নানা রকম কিছু বিষয় ঘটে গেছে যেগুলো আর সভ্য সমাজে বলার মতন না। কিন্তু উনি বারবার ওকে, শম্পাকে বলছিলেন যে ও একটা ট্র্যাপে পড়ে গেছে। মেয়েরাও প্রচণ্ডভাবে ছেলেদের ট্র্যাপে ফেলে, আর ছেলেদেরকে একবার বলে দেওয়া যে তোমার নামে বাইরে গিয়ে আমি বদনাম করবো, এটা যথেষ্ট লজ্জাজনক। একটা মেয়েরও যেমন সম্মানের ভয় থাকে, ছেলেদেরও থাকে। তো তার ভয়ে অনেকে অনেক কিছু মেনে নেয়, সব ছেলেরা প্রতিবাদ করতে পারে না, সবার কাছে প্রুফ থাকে না যে আমি কোনো কিছু করিনি। আর যেহেতু বৌদির সঙ্গে ম্যাক্সিমাম গল্প করতো, ম্যাক্সিমাম সময় বৌদিকে নিয়ে সিনেমা দেখতেও গেছে। আগেকার দিনে তো প্রচুর মানুষেরা বৌদিদের সঙ্গে, জামাইবাবু শালিদের সঙ্গে ঘুরতে যেত, কিন্তু সময় পাল্টেছে, মানুষের মূল্যবোধও পরিবর্তন হয়েছে। এরকম নানা রকম কথাবার্তা উনি বলছিলেন। তো তখন ইনি জিজ্ঞেস করলেন যে ছাড়ো না ওদের কথা, আমি সেভাবে যোগাযোগ রাখি না, আমি ওর কথা জানতে চাই না, ও ওর মতো ভালো থাকুক, আমি আমার মতন আমার লাইফে ঠিক আছি। তখন উনি চুপচাপ মুখের দিকে তাকালেন, তাকিয়ে বললেন আজকে মেট্রোটা লেট করছে না? আমি বললাম হুম, এতক্ষণে চলে আসে। তারপর উনি বললেন যে সম্পর্কটা ঠিক করে নে, দেখ উপকার পাবি, ও খারাপ ছেলে না, তুই এমনভাবে ওর হাত ছেড়ে দিলি, আসলে তুইও কিছু বলতে পারিসনি, তুইও অভিমানে সরে এলি দূরে, সেও আর নিজের অপরাধ বোধে তোর কাছে কিছু বলার তার মুখও ছিল না। তো সব মিলিয়ে একটা আমি তখন সে দাদাকে বললাম যে দাদা, একজন যে ঠকিয়েছে না তার হয়ে এত কথা বলো না, খারাপ লাগে শুনতে। এরকম কথাবার্তা চলছে, নিজেদের মধ্যে নানা রকম আলোচনা চলছে। চলতে চলতে সে দাদা বলে উঠলেন, দেখ আমার লাইফে আমি যে ভুলটা করেছি সেটা তোরা করিস না। আমি আমার গার্লফ্রেন্ডকে প্রচণ্ড সন্দেহ করতাম। ও নাচের ট্রুপে ছিল, নাচ করতে বিভিন্ন জায়গায় যেত, ওদের গ্রুপে ছেলে মেয়ে একসঙ্গে নাচ করতো, ওরা ওয়েস্টার্ন ডান্স করতো, তো সেখানে সালসা হিপ হপের কিছু কিছু স্টেপস আমার তাতেও প্রবলেম হতো, যে একটা ছেলে তোমাকে ধরে এদিক থেকে এদিকে ফেলছে ছুড়ে, আমি নাচ ফাচ বুঝতাম না, আমার বিরক্ত লাগতো। আমি ওকে ইন্ডিয়ান ক্লাসিক্যাল ডান্সের জন্য বলতাম যে নর্মাল ডান্স কেন করতে পারো না, সে রেগে গিয়ে বলতো তোমার কোনো ক্লাস নেই, নর্মাল অ্যাবনর্মাল বলে কোনো ডান্স হয়, সব নাচ তো নাচই। এরকম সমস্যা আমাদের মধ্যে চলতো। আমি বললাম তুমি তোমার গার্লফ্রেন্ডকে সন্দেহ করতে, শুধু নাচ করে বলে, ওয়েস্টার্ন ডান্স করে বলে?
তখন বলছে যে হ্যাঁ রে। আমার মনে তখন সন্দেহের একটা রোগ ধরে নিয়েছিল, কিছু ভাল লাগতো না, ড্রিঙ্ক করা শুরু করলাম, যাদের সঙ্গে কোনোদিন মিশতাম না সেসব বন্ধুদের পাল্লায় পড়লাম, লাইফটাই ম্যাসাকার হয়ে গেল। আমি বললাম তুমি ঠিক করে নিচ্ছ না কেন? বলল উপায় নেই, থাকলে করে নিতাম। এতটা কথা বলা হয়ে গেল। এরপর ট্রেন এলো, আমি বললাম এবার আমি উঠি, তুমিও যাবে তো? বলো না তুই যা, আমি এইটা না, আমি পরে যাচ্ছি। আমি ভাবলাম হয়তো তারও কোনো ব্যক্তিগতই থাকতে পারে। আমি ট্রেনে উঠে চলে এলাম। ট্রেনে উঠে পড়েছি, উঠে আমি ভাবছি বসার জায়গাও পেয়ে গেলাম যে আচ্ছা নিজের কথা নিজে ভাবছি, উনি যে এতক্ষণ এত কথা বললেন, সব কিছু এ করলেন, আমি চিনতে পারছি না তার মুখটা, তাকে স্পষ্টভাবে বলতেও পারলাম না যে তুমি, তোমার নামটাই আমার মনে পড়ছে না, কলেজে কবে তোমাকে লাস্ট দেখেছি খেয়াল করতে পারছি না, সেটা তো বলতে পারলাম না, আলাদা কথা। তার সঙ্গে আমি এত কথা বললাম কি করে? আমি কি একাকিত্বে ভুগছি বলে একজন ভালো কথা বলছে বলে সেই একটা আবেগে ভেসে গিয়ে এত কথা বললাম? কিন্তু আমার তো নেচার এরকম না। মানে নিজের মনের মধ্যে ওর এটা হচ্ছিলো যে আমি এত কথা বললাম যাকে আমি স্পষ্ট চিনতে পারছি না, তাও আর নিজের ব্যক্তিগত কথা, আমারও কি মাথা খারাপ হয়ে যাচ্ছে? নিজের মধ্যে নিজে কথা বলছিল। ঠিক সেই রকম একটা সময় দেখলো ওই দাদা দূরে, মানে ও যেখানে বসে আছে তার থেকে দূরে বসে বসে মোবাইলে কিছু দেখছে। অদ্ভুত ব্যাপার, দাদা তো ওর সঙ্গে মেট্রোতে ওঠেনি তাহলে। এবং আর তাকে ডাকতে ইচ্ছা করলো না, ডাকলে যদি আবার একই কথা বলে চারপাশের লোকেরা তাকিয়ে দেখবে বা শুনবে। আমি আর মানে আর মানে সারাদিনে বল পরিশ্রম হয়ে গেছে না, আর এনার্জি ছিল না ওই একই কথা বারবার বলবে বা কিছু। আর তার কথা শুনলাম, কি লোকের দুঃখের কথা শুনে আমি বা কী করবো, কী বা করতে পারি। আর ওনার ওই সন্দেহবাতিক জিনিসটা শুনে আমারও বেশ তার প্রতি খুব একটা ভালো লাগেনি। চুপচাপ দমদমে নেমে এলাম, বাড়ি চলে এলাম, আমি পুরো বিষয়টা ভুলে গেলাম। তারপর দু মাস কেটে গেছে। আমি তারপর রবীন্দ্র সরোবর দিয়ে বহুবার গেছি এসেছি, কতবার ইয়ত্তা নেই, অন্যান্য মেট্রো দিয়েও ট্রাভেল করেছি, অন্যান্য স্টেশনেও গেছি যখন যেখানে আমার দরকার পড়েছে। ওনাকে আর কোনোদিন দেখিনি। আর আমি ওনার সঙ্গে কোনো সেদিন নাম্বারও এক্সচেঞ্জ করিনি, না ওনাকে কোনো ওনার সোশ্যাল সাইটে আছেন কি না জিজ্ঞেস করেছি, কিচ্ছুই করিনি। ন্যাচারালি তার সঙ্গে আর কোনো যোগাযোগ আমার হয়ও নি, তিনিও আমাকে নাম্বার চাননি, আমি শুধু কেন যে যে কারোর নাম্বার চাইতে যাব, এগুলো তো খুব শেকি মনে হয় আমার। তো এরকম সমস্ত কিছু ঘটে গেছে। তারপর তিন মাস বাদে আমি বললাম অনেকগুলো সময় কেটে গেছে। হঠাৎ করে একদিন আমার বয়ফ্রেন্ডের সঙ্গে আমার পার্ক স্ট্রিটে একদম মুখোমুখি দেখা।
ও আমাকে কিছু বলতে পারছে না। আমি তো অদ্ভুত একটা দেখলাম ওর চোখে মুখে খুব রোগা হয়ে গেছে, সেই সুন্দর পরিপাটি চেহারায় যেন কোথাও ডার্ক সার্কেল এসে গেছে চোখের তলায়, মুখটা বেশ শুকনো। ভালো আছিস? আমি বললাম হুম। তুই? বললাম হুম, ঠিক আছে, বলে জাস্ট পাশ কাটিয়ে চলে গেলাম, কেন দাঁড়িয়ে কথা বলার ওর সঙ্গে আমার কোনো মানসিকতা ছিল না। তারপর আরও অনেক দিন কেটে যায়। দুর্গা পুজোর সময় ওর বাড়ির দুর্গাপুজোর ঠিক পরে যখন আমাদের বিজয়া চলে, সবাই সবার বাড়িতে যাতায়াত, আজকে নয় উঠে গেছে। তো একদিন বাড়িতে ফিরে দেখি বাড়ির সামনে অনেকগুলো জুতো চটি চটি খোলা, বুঝলাম বাড়িতে গেস্ট এসছে, বিজয়া থেকেও আসতেই পারে। গলার স্বরটাও বেশ চেনা লাগছে। ভেতরে গিয়ে দেখি আমার বয়ফ্রেন্ডের মা, তার দিদি বসে আছে। বলছে সমস্ত কথা আমার মা বাবার সঙ্গে বলেছেন, বলছে আমরা ওকে ছেলের সঙ্গে বউ করে নিয়ে যেতে চাই, ছেলে খুবই মানসিক মানে ডিপ্রেশনে চলে গেছে, মানসিক রোগের ডাক্তারও দেখিয়েছি, তিনি বলেছেন যে ওই মেয়েটি যদি জীবনে ফিরে আসে ও সুখী হবে, মানুষ মাত্রই ভুল হয়, ও ভুল করে ফেলেছে, আর প্রত্যেকে একটা সুযোগ পাওয়া উচিত, ওকেও একটা চান্স দেওয়া উচিত, নাহলে ছেলেকে বাঁচাতে পারবেন না। তো তারা চলে যাওয়ার পর আমি ভদ্রতার খাতিরে কাকিমা কেমন আছো, ভালো আছো সবই করলাম। চলে যাওয়ার পর আমার মা যেটা বললেন ঠিক সেই ঘটনাটাই বললেন যেটা ওই দাদা মেট্রো স্টেশনে বসে আমাকে বলেছিল। অবাক হয়ে গেলাম যে এত কথা বাইরের একটা লোক জানে, আমি আমাদের কোনোদিনই জানানো হয়নি বা কিছু, এটাতে অবাক হয়ে গেলাম। এবং সেই ওই দাদাটা যে যে ভাষায় কথা বলছিল না, মিটিয়ে নে, সবারই একবার সুযোগ পাওয়া উচিত, এদের ল্যাঙ্গুয়েজটাও কম্পারেটিভলি এক ছিল, তাতেও কোনো সমস্যা নেই। যারা ভালো চায়, ওয়েল উইশার হয়, তারা সবাই নিজের বাড়ির লোকের আবার লাইফটা গুছিয়ে নিক ইত্যাদি ইত্যাদি। এবং এখানে একটা জিনিস জানতে পারলাম, সেই বৌদির সঙ্গে দাদার ডিভোর্স হয়ে গেছে, বৌদি বাচ্চাকে নিয়ে বাপের বাড়ি চলে গেছে এবং বাচ্চাকে নিয়ে চলে গেছে এবং কোনো রকম দাদাকেও কাস্টাডি দেয়নি, টাকা পয়সা প্রচুর ক্লেম করেছে ইত্যাদি ইত্যাদি। তো ওর হাত থেকে ওরা মুক্তি পেয়ে গেছে। এছাড়াও নাকি শুধু দেওরের সঙ্গে সম্পর্ক না, নানা রকমভাবে অনেক রকম কুৎসা করা, বাড়ির লোকের নামে যা তা অনেক ঘটনা নাকি ওদের জীবন দিয়ে ঘটে গেছে। এবং শ্বশুর শাশুড়িকে ব্ল্যাকমেল করা, হাজব্যান্ডকে ব্ল্যাকমেল করা, হাজব্যান্ডের নামে বদনাম দেওয়া, মানে কোনো কিছুই নাকি সে বাকি রাখেনি, সমস্ত কিছু করে বাচ্চা নিয়ে সে বাপের বাড়ি চলে গেছে। তো ওর মা দিদি এসে এগুলোই বলছিলেন এবং ওরা চায় যে সম্পর্কটা ঠিক হয়ে যাক, কেন আমাকেও তারা মেনে নিয়েছিলেন, কোনো ইয়ে নেই।
তো তারপর থেকে আস্তে আস্তে সে ছেলেটা আমাদের বাড়িতে আসে, মানে আমার বয়ফ্রেন্ড যাতায়াত করে, কথাবার্তা আস্তে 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 নর্মাল হয়। হ্যাঁ, আগের মতো সেইভাবে মন থেকে হয়তো সেই ভালোবাসা বা সেই ফিলিংসটা আসছিল না, কিন্তু একটা দুর্বলতা আমারও তো কোথাও ছিল, কোথাও যেন আস্তে আস্তে মানে মেনে নিচ্ছিলাম। ঠিক এরকম সময় হঠাৎই আমাদের এক বন্ধুর বিয়ের অনুষ্ঠান ছিল, আমাদের কমন ফ্রেন্ডস, সেখানে গেছি, ও গেছে, আমিও গেছি। সেখানে গিয়ে অদ্ভুতভাবে আমি জানতে পারলাম, এটা একদম রিসেন্টের বিষয়, যে ওই যে দাদাকে দেখেছি তিনি ওই আমার সেই বান্ধবীরই বয়ফ্রেন্ড ছিলেন, মারা গেছেন অদ্ভুতভাবে। তারই ভাইয়ের সঙ্গে আমার ওই বন্ধুর বিয়ে হচ্ছে। তার জন্য ওর ফটোয় মালা দেওয়া, ওর বাড়ির মধ্যে একটা ছবিও দেখেছি, কারণ ওদের বাড়িটা এত বড়, বাড়ির মধ্যে অনুষ্ঠান হচ্ছিল। আমার মুখ দিয়ে আর কোনো কথা সরছিল না, আমি কাউকে কিছু বলতে পারিনি। পরে আমি আমার বয়ফ্রেন্ডকে পুরো বিষয়টা বলেছিলাম যে এই এই ঘটনা, এরকম সমস্ত কিছু ঘটেছে। কিছু কিছু জিনিস বিশ্বাস করতে পারি না। ওনার সঙ্গে দেখা হয়েছিল গত বছর মে মাসে, তারপরে কি কি হয়েছে আমি সমস্তটা বললাম, আর কোনোদিন দেখা হয়নি তাও বললাম। উনি মারা গেছিলেন নাকি ওই রবীন্দ্র সরোবরে ঝাঁপ দিয়ে, মানে সুইসাইড করেছিলেন, ওই ডিপ্রেশনে ভুগছিলেন। আর আমার খেয়াল হলো সত্যি আমার এই বান্ধবী তো ওয়েস্টার্ন ডান্স করে, আর তাকে আমি জিজ্ঞেসও করিনি তোমার গার্লফ্রেন্ডের নাম কি, কে, কি বৃত্তান্ত, তাই জন্য হয়তো তিনিও আর ডিটেলে বলেননি, হয়তো বললে এটা জানা যেত যে ও তো আমারই বান্ধবী বা কিছু। অদ্ভুত বিষয়, এখনও আমি অবাক হয়ে যাই যে কি হয়েছিল, কাকে দেখেছিলাম। আচ্ছা সত্যি কি তখনও তিনি মারা যাননি, নাকি তারপরে উনি সুইসাইড করেছিলেন? আমি এরও পুষ্টি করেছিলাম, মানে তখন জানলাম যে না, আমি যখন ওনাকে দেখেছি যে সময়টা গত বছরে, তার মোটামুটি তিন চার মাস আগে ওনার ডেথ হয়ে গেছে, বা তার বেশি তো কম না। মানে গত বছর মে মাসে উনি জীবিত ছিলেন না যখন ওনার সঙ্গে আমার মেট্রোতে দেখা হয়েছিল, মেট্রো স্টেশনে। তো রবীন্দ্র সরোবরে তো বিভিন্ন ঘটনা ঘটে, বিভিন্ন আত্মার বিষয়ে জানতে পারি, সেসব আমি কোনোদিন চোখে দেখিনি সহেলি। এটা আমার নিজের এক্সপিরিয়েন্স, এটা শেয়ার করতে গিয়ে আমি পার্সোনাল কথা বললাম, কারণ ওনার সঙ্গে কী কথা হয়েছিল সেটা না বললে ব্যাপারটা মিক্সড হতো না। বর্তমানে আমি এখনও বিবাহিত নই, তো ভবিষ্যতে কি করব না করব আমি জানি না। আমাদের সম্পর্ক মোটামুটি ওই ঠিকঠাক আর কি, ভালো না মন্দও না, চলছে।
কিছু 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 ভুল থাকে যেগুলো কোনোদিনই ক্ষমা করা যায় না, তো আমি সেই জায়গা কোনোদিনই তাকে ক্ষমা করিনি, তাই জন্য তার নাম টাম বলে তাকে আর বদনাম করলাম না সোশ্যাল মিডিয়াতে। কিন্তু এই ছিল ঘটনা। আমার ভৌতিক ঘটনাটা যদি ভালো লাগে পড়ে শুনিও। অদ্ভুত ঘটনা, কারণ আমি আমার জীবনে এই ধরনের ঘটনা প্রথমবার শুনলাম যে কোনো আত্মা দেহ ধারণ করে, শুনেছি অনেকেই বলেছেন, কথা বলে সেটাও শুনেছি, কিন্তু এইভাবে পাশে বসে সেখানে কিন্তু মানে সত্যি বিশ্বাসই করা যাচ্ছে না। সত্যি মানে অবিশ্বাস্য ঘটনা। যার সঙ্গে হয়েছে সে কীভাবে বিশ্বাস করবে বা সে কী করে মেনে নেবে। সরাসরি চলে যাচ্ছি কমেন্ট বক্স সেকশানে। কমেন্ট করেছেন horror শপ, লিখছেন দিদি আমিও গল্প বলি বাট হিন্দিতে, ওকে খুব ভালো। শম্পা চ্যাটার্জি অসাধারণ কমেন্ট করেছেন। অজন্তা হোর কমেন্ট করেছেন। বাঙালি রান্নাবান্না, সৌমেন্দু রয়চৌধুরী, সর্বরী সান্যাল, একে একে গীতা গোস্বামী, অমিত ভট্টাচার্য, কালির বেটা, পাপড়ি দোলা, মায়া সরকার, ব্রততী ঘোষাল, প্রিয়ম মাম্পি লাইফস্টাইল, পাপিয়া চ্যাটার্জি, হবিট সর, সরস্বতী হালদার, সঙ্ঘমিত্রা রয়, অরিন্দিতা বিশ্বাস, রিয়া পাজা রান্নাবান্না, সৌরভ চ্যাটার্জি, ঋষি দাস, ঈশানী রয়, দুর্গার পরিবার, প্রিয়তা ভট্টাচার্য, নবনীতা দাস, মুনমুন ব্যানার্জি, সিঙ্গিং স্টার কবিতা, রাজু বসাক, পূর্ণিমা কুণ্ডু, কল্যাণী মণ্ডল, সুব্রত বিশ্বাস, পায়েল দাস এবং আরও অনেকে। Thank you আমাদের সঙ্গে থাকার জন্য, এভাবে কমেন্ট করে আমাদের উৎসাহিত করার জন্য। এভাবেই সঙ্গে থাকবেন। ফিরে আসবো আগামী দিনে নতুন এপিসোড নিয়ে।